আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী সৃজনশীল প্রশ্ন ২ এর উত্তর দেখব।
নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। সোহেল ইনফ্লুয়েঞ্জার আক্রান্ত হয়েছে। তার বাবা তাকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বললেন। ক নম্বরে বলা হয়েছে ভাইরাস কি? ভাইরাস হচ্ছে নিউক্লিক অ্যাসিড ও আমিষ দ্বারা গঠিত অতি ক্ষুদ্র পরজীবী যা শুধুমাত্র জীবিত কোষেই জীবনের কিছু কিছু লক্ষণ প্রকাশ করে। খ নম্বরে বলা হচ্ছে ভাইরাসকে অকোষী জীব বলা হয় কেন? একটি পূর্ণাঙ্গ কোষের বৈশিষ্ট্যসমূহ যেমন প্লাজমালেমা, কোষ প্রাচীর, সাইটোপ্লাজম, সংগঠিত নিউক্লিয়াস প্রভৃতি ভাইরাসের অনুপস্থিত। এ কারণে ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। গ নম্বরে বলা হয়েছে সোহেলকে রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। গয়ের অ্যান্সারটি হলো সোহেল ইনফ্লুয়েঞ্জা আক্রান্ত হয়েছে বলে তাকে রুমাল ব্যবহার করতে বলা হয়েছে। ইনফ্লুয়েঞ্জা হলো ভাইরাস দ্বারা সৃষ্টি একটি বায়ুবাহিত রোগ। বায়ুর মাধ্যমে বিস্তার লাভ করে বলে এ রোগকে বায়ুবাহিত রোগ বলা হয়। হাঁচি বা কাশির মাধ্যমে বায়ুতে এ রোগের জীবাণু মিশে গিয়ে অন্যজনের শরীরে সংক্রামিত হতে পারে। তাই হাঁচি বা কাশির সময় যদি রুমাল ব্যবহার করা হয় তবে এটি বায়ুতে মিশতে পারবে না এবং অন্যজনের শরীরে সংক্রামিত হতে পারবে না। এ কারণে সোহেলের বাবা তাকে হাঁচি বা কাশির সময় মুখে রুমাল ব্যবহার করতে বলেছেন। ঘ নম্বরে বলেছে সোহেল রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কিভাবে সচেতন করবে। সোহেল যে রোগে আক্রান্ত হয়েছে সেটি ভাইরাসজনিত একটি বায়ুবাহিত রোগ। সোহেল এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদেরকে যেভাবে সচেতন করতে পারে। ১. এলাকার সবাইকে স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপনের উৎসাহিত করতে পারে। ২. এ রোগের জীবাণু মানব দেহে কিভাবে ঢুকে পড়ে এবং কি করলে এ রোগ প্রতিরোধ করা যায় সে সম্পর্কে অন্যদের জানাতে পারে। ৩. এ রোগ কিভাবে ছড়ায় এবং এর প্রতিরোধ ব্যবস্থা সম্পর্কে অন্যদের সচেতন করতে পারে। ৪. রোগ আক্রান্ত হলে ভালো চিকিৎসকের নিকট থেকে চিকিৎসা সেবা গ্রহণ ও ওষুধ সেবন করার পরামর্শ দিতে পারে।